আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটি দারুণ অ্যাপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অ্যাপটির নাম হচ্ছে ব্যাটারি সাউন্ড। ব্যাটারি সাউন্ড রেখে এখানে সার্চ দিবেন। এখানে সার্চ দেওয়ার পরে এই আইকনটা আসবে। দেখেন, সকল আইকন দেখে সার্চ করবেন। তো এটা দেখে, এটা আসার পরে আমি ভিডিও স্ক্রিপ্টের সাথে আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। তো এখানে আপনি ওপেনে টাচ করবেন। ওপেনে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেটিং। আসলে অ্যাপটার কাজ কি সর্বপ্রথম বলে দিই। সর্বপ্রথম অ্যাপটার কাজ হচ্ছে আপনার যে ব্যাটারি মোবাইল চার্জ করার সময় সর্বপ্রথম যখন আপনি চার্জ দিতেছেন, এখানে আপনি যেটা লিখবেন এটা বলবে আপনার মোবাইল চার্জ হচ্ছে। এখানে ডিসকানেক্ট লেখা আছে, ডিসকানেক্ট লেখা থাকবে দু নম্বরে আপনার মোবাইল চার্জ হচ্ছে না। হ্যাঁ, দেখেন ডিসকানেক্ট, আপনার মোবাইল চার্জ হচ্ছে না। এরপরে আপনার ফুল ব্যাটারি, ফুল ব্যাটারি যখন ব্যাটারিটা ফুল হবে তখন বাতাবে ফুল ব্যাটারি। হ্যাঁ, এখানে লো ব্যাটারি, যখন ব্যাটারিটা লো হবে তখন বাতাবে আপনাকে লো ব্যাটারি। তো এগুলো কিভাবে সেটিং করতে হয় অবশেষে আমি জানাতেছি। আর সর্বপ্রথম কোন আই তিন কোনা একটা আইকন আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন এখানে কি আসলো। আমি লিখছি শফিউল ভাই আপনার মোবাইল চার্জ হচ্ছে। এখন যখন আমি এটা সেটিং করে দিই, এটা অন করে দিই, ডানে থাকা আমার যে অন বাটনটা আছে, অন বাটনে আমি অন করে দিই, তখন এটা আমাকে বাতাবে আপনার মোবাইলটা চার্জ হচ্ছে। এখন এই বাটনটা অন করে দিবেন। অন করার পরে বলবে আপনার মোবাইলটা চার্জ হচ্ছে। আমাকে এখন সাথে সাথে বাতাবে আপনার মোবাইলটা চার্জ হচ্ছে।
শফিউল আলম ভাই মোবাইল চার্জ হচ্ছে।
হ্যাঁ, এখানে আমি যা লিখছি তা আপনি এখানে যেটা লেখেন আপনি চার্জ হচ্ছে হচ্ছে না বা যেটা লেখেন আপনি ওই দুই নম্বরে ডিসকানেক্ট, মানে আমার মোবাইল যখন চার্জ থেকে খুলে ফেলাবে তখন আমি এখানে নিচে থাকা ডট টিপ করলাম, এখানে আমি যা লিখি তাই লিখবো। আমি এখানে লিখছি শফিউল আলম বা আপনার মোবাইলটা চার্জ হচ্ছে না। তো দেখেন আমি চার্জার থেকে খুলে সাথে সাথে আমাকে বলবে
শফিউল আলম ভাইয়া আপনার মোবাইল চার্জ হচ্ছে না তো।
সাথে সাথে বলছে আমার মোবাইলটা চার্জ হচ্ছে না। যেমন তিন নম্বরে আসেন, তিন নম্বরে আসলে এখানে বলবে যে আমার মোবাইলটা ব্যাটারি যখন আমার ফুল হয়ে যায় তখন আমাকে বাতাবে আপনার মোবাইলটা ফুল হয়ে গেছে, ব্যাটারি ফুল একশো পার্সেন্ট হলে আমাকে বলবে। আমি এখানে যা লিখছি তা আমি লিখছি আমার ব্যাটারি ফুল হয়ে গেছে। তো লাস্টে হচ্ছে ব্যাটারি লো ব্যাটারি। যেমন আমি এখানে যখন লো ব্যাটারি আমি দাবাবো তখন আমাকে এটা বলবে লো ব্যাটারি, তখন আমার এটা দশ পার্সেন্ট চার্জ আসবে। এখানে আপনি যে কোনো পার্সেন্ট আপনি সেটিং করতে পারবেন। এখানে আমি দশ দিছি, অবশ্য আপনার পনেরো পনেরো দিতে পারেন, বিশ দিতে পারেন। আপনার মোবাইল যখন চার্জ শেষ হবে তখন সাথে সাথে বলবে আমার মোবাইল, আপনার মোবাইলটা চার্জ হচ্ছে, সরি ব্যাটারি লো। তো এই সেটিংটা করে রাখতে সুবিধা হচ্ছে, অনেকের মোবাইলে আছে গার্ড লুজ হয়ে গেছে, চার্জ দেন চার্জ হচ্ছে না, না হচ্ছে, অনেক সময় একটু লাড়া খাইলে রয়ে যায়। আবার অনেকের চার্জারের সমস্যা, চার্জারটা লুজ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে অনেক প্রয়োজনীয়। আবার অনেকের ক্ষেত্রে রাত্রে মোবাইলটা চার্জ দেয়, অনেক সময় সুইচ বন্ধ থাকে, থাকার কারণে কেউ বলতে পারে না, চার্জ দিয়ে ঘুমে গেছে কিন্তু চার্জ হচ্ছে না। এটা আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে। পরবর্তী আমি রিসার্চ করে এই অ্যাপটা খুঁজে ফেললাম, কিন্তু আমারটা এই অ্যাপটা অনেক অনেক দারুণ লাগছে, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করি সকলে ভালো থাকেন। আবারও দেখা হয়ে যাব অন্য কোনো ভিডিও থেকে। এই পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।